ওকে একটুখানি ছেড়ে দিয়ে আসুন তো, সুকান্ত মজুমদারকে একটা প্লেনে নিয়ে গিয়ে প্যারাশুটে করে মনিপুরে নামিয়ে দিয়ে আসুন। কত কত উন্নয়ন, কত শান্তি, কত গণতন্ত্র সুকান্ত মজুমদার ভালো করে বুঝে আসবে। পশ্চিমবঙ্গে অবাধে ঘুরে বেড়াতে পারে বলে মুখে বড় বড় কথা, অন্য রাজ্যে যাক না। একের পর এক নারী নির্যাতন, একের পর এক ধর্ষণ, একের পর এক গণহত্যা, একের পর এক সন্ত্রাস। মালেগাঁওতে কারা ধরা পড়েছে সন্ত্রাসবাদী বলে শাস্তি কার হয়েছে? সাধ্বী, সন্ন্যাসিনী। সুকান্তবাবু কি বলবেন? যখন আতঙ্কবাদের বিরুদ্ধে লড়াই চলছে, আতঙ্কবাদের বিরুদ্ধে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তৃণমূল কংগ্রেস, রাজ্য সরকার পুরোপুরি দেশের স্বার্থে ঐক্য বজায় রাখতে কেন্দ্রীয় সরকারের পাশে থাকছে। যখন দেশের স্বার্থে দেশের বার্তা বিশ্বের অলিন্দে পৌঁছে দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বদলীয় প্রতিনিধি দলে তিনি বিশ্বের বিভিন্ন দেশে পাকিস্তানকে, সন্ত্রাসকে, আতঙ্কবাদকে আক্রমণ করে বক্তব্য রাখছেন, ভারতের অবস্থান স্পষ্ট করছেন, সেই সময় পশ্চিমবঙ্গে সংকীর্ণ রাজনীতিতে আসার কারণ কি? আমরা সময় নিয়ে, টাইমিং নিয়ে প্রশ্ন তুলছি, সময় নিয়ে, টাইমিং নিয়ে প্রশ্ন তুলছি। খালি হাতে আসছেন কেন? পশ্চিমবঙ্গে বহু পর্যটক আসেন, ভোটের আগে বহু পরিযায়ী পর্যটক, ভোট পাখি আসে, নরেন্দ্র মোদী, অমিত শাহরাও আসেন যান, আসেন যান, ডেলি প্যাসেঞ্জারি করেন। খালি হাতে কেন? বাংলার 1,70,000 কোটি টাকা কেন্দ্রের কাছে পাওনা। মনরেগা 100 দিনের কাজ, বাংলার গরিব মানুষ, এমনকি যে এলাকায় প্রধানমন্ত্রী আসছেন সেখানকারও গরিব মানুষ কাজ করেছেন 100 দিনের, টাকা পাননি, কেন্দ্রীয় সরকার টাকা দেয়নি। 59 লক্ষ জব কার্ড হোল্ডার টাকা দেয়নি, 3,700 কোটি টাকা দেয়নি। মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজ্যের ভাড়ার থেকে দিতে হয়েছে। আবাসের টাকা 12 লক্ষ দেয়নি, মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার বাড়ি থেকে দিতে হচ্ছে। খালি হাতে আসছেন কেন? শুধু কথা বলতে, শুধু কথা বলতে। আমাদের এই প্রশ্ন দুটো, আর দাবি আরো দুটো। এক, অপারেশন সিন্দুর নিয়ে রাজনৈতিক ফায়দা তোলার জন্য কোন সংকীর্ণ রাজনৈতিক বক্তৃতা করবেন না।
অপারেশন সিন্দুর মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সৌজন্য দেখিয়েছে দেশভক্ত, দেশপ্রেমিক রাজনৈতিক দল হিসেবে তৃণমূল কংগ্রেস দায়িত্বশীল বিরোধী ভূমিকা পালন করছে। এই সময় আমরা সবাই দেশের পাশে, কেন্দ্র যা করছে আমরা সহমত, কিন্তু আপনারা অপারেশন সিন্দুর এবং জওয়ানদের লড়াই নিয়ে, সেনাবাহিনীর লড়াইকে রাজনৈতিক উদ্দেশ্যে ফায়দা তোলার জন্য কোন রকম রাজনৈতিক প্রচারে ব্যবহার করবেন না। দাবি এক। দুই, দ্বিতীয় দাবি, বাংলার বকেয়া অবিলম্বে বাংলাকে দিন। বাংলায় আসবেন, বাংলার সরকারকে কুৎসা করবেন, বাংলার বিরুদ্ধে মিথ্যাচার করবেন, সস্তা রাজনৈতিক প্রচার করবেন, আর বাংলা থেকে তুলে নিয়ে যাওয়া করের টাকার ভাগ বাংলাকে দেবেন না, বাংলার প্রাপ্য বাংলাকে দেবেন না, 1,70,000 কোটি টাকা বাংলাকে দেবেন না, মনরেগার টাকা বাংলাকে দেবেন না, 100 দিনের টাকা বাংলাকে দেবেন না, আবাসের টাকা বাংলাকে দেবেন না, হতে পারে না। যা উন্নয়ন হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। উত্তরবঙ্গে যা উন্নয়ন হয়েছে, বাম জমানায় তো একটা অরাজকতা ছিল, ডুয়ার্স অরাজকতা, পাহাড়, সিপিএম নেতারাই উঠতে পারতেন না, পর্যটকরা যেতে পারতেন না, দিনের পর দিন সেখানে অর্থনৈতিকভাবে বিপর্যস্ত, ধর্মঘট চলত, মানুষ ভুলে গেছেন। এখন যে দার্জিলিং পর্যটক উপচে পড়ছে, অর্থনীতি চলছে, ডুয়ার্স পর্যটক উপচে পড়ছে, অর্থনীতি চলছে, সমস্ত রকম উন্নয়ন। মুখ্যমন্ত্রী বারবার বারবার উত্তরের জেলাগুলিতে যান, প্রশাসনিক বৈঠক করেন, মনিটরিং করেন, সমস্ত রকম ভাবে পরিকাঠামো তৈরি হচ্ছে, কর্মসংস্থান বাড়ছে। ফলে উত্তরবঙ্গের রেলমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গকে যা ট্রেন দিয়েছেন, কোশমিনকালে কোনো রেলমন্ত্রী সেটা দেননি। ফলে উত্তরবঙ্গের যা উন্নয়ন রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, বিজেপি সেখানে কোনো অবদান নেই। বিজেপি কেবল ভেদাভেদের রাজনীতি, ভাগের রাজনীতি, সেগুলোকে প্রশ্রয় দেয়। বাদী সরকার মানে কি? দেশপ্রেমিক সরকার। দেশপ্রেমিক সরকার মানে কি? যে সরকার সংবিধানকে মর্যাদা দেয়, সংবিধানের স্পিরিটটাকে মর্যাদা দেয়। পশ্চিমবঙ্গে যে সরকার রয়েছে, দেশপ্রেমিক সরকার রয়েছে, গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, প্রগতিশীল সরকার রয়েছে। সুকান্ত মজুমদারের কাছ থেকে শিখবো না। আবার বলছি সুকান্ত বাবু, এক দিলীপ ঘোষকে সামলান না, এত বড় বড় বিষয় মাথা ঘামাচ্ছেন কেন? আপনার আয়ত্তের বাইরে এসব, আপনার ক্যাপাসিটিতে ধরবে না। আপনি আগে একটা দিলীপ ঘোষকে সামলান, তারপর আপনি এসব বড় বড় ব্যাপারে ভাববেন। বারবার প্রতিশ্রুতি দিয়েছেন তো প্রধানমন্ত্রী, আগেও প্রতিশ্রুতি দিয়েছেন বিজেপির নেতারা, কি করেছেন চা বাগান নিয়ে? চা বাগান শ্রমিকদের স্বার্থে যা যা করার মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন।
তাদের ওয়েলফেয়ার, তাদের পারিশ্রমিক, তাদের সার্বিক কল্যাণ, তাদের স্বাস্থ্য কেন্দ্র, তাদের জীবন জীবিকা, মমতা বন্দ্যোপাধ্যায় পাশে আছেন, বুঝতে পারছেন তো? কিছু লোককে কিছুদিনের জন্য বুঝিয়ে ভোট, আবার মানুষ সরে যাচ্ছেন আপনাদের পাশ থেকে, তৃণমূলের পাশে ফেরত আসছেন।